এটা কিতা রে ভাই? এটা মনে হয়
এ সুজন দা, এদিকে আসেন, এদিকে।
কিতা, কিতা, কিতা?
এটা কে জানি একটা দেখা যাইতেছে বালুর নিচে।
কিতা দেখো চাইন, দেখো চাইন।
এদিকে আসেন।
আরে ভাইরে, এটা কিতা রে ভাই? এটা মনে হয় কোনো একটু ইয়ে করো, এই ধরো, এই গোপাল ধরো, এটা দেখো চাইন, এটা মারাত্মক একটা জিনিস, কি জানি ভাই।
হেল্প।
চেক কর, মোবাইল ধর।
মানুষের কঙ্কাল নাকি?
এরকম তো লাগতেছে।
এখন আড্ডি মনে হইতাছে, বড় কিছু একটা হাড় মনে হইতাছে।
ভাবছিলাম এরকমই।
কি জানি।
খোলার পরে তো অনেক গভীরে আছে।
সুন্দর।
হ্যাঁ।
এটা তো অনেক বড়।
লারা দিয়ে দেখো চাইন, লড়েনি, তোলা যাইবো নি মনে করো।
বাইং মাছ আছে।
আই রে ভাই রে ভাই রে, কি
পাথর নাকি ইয়ে কি ভাই?
এত ভারী কে?
অনেক পুরাতন একটা জিনিস।
আসলে ভারী, অনেক ভারী।
এটা আসলে কি আমরা এটা বুঝতে পারতেছি না।
কতটুকু মিনিমাম?
এটা আমরা
এটা আসলে কিন্তু গাছের গুঁড়া।
ওয়েটটা 3 কেজি।
হ্যাঁ?
ওয়েট কমসে কম 7 কিলো হবে।
7 কিলো ওজন। এই যে জিনিসটা দেখতে পাচ্তেছেন, এটা আমরা যে আমার এক ভাই হাতে নিছে, সে বলতেছে 7 কেজির উপরে হইব এটার ওজন। এটা আসলে কি জিনিস আপনারা যদি কেউ চিনে থাকেন, কমেন্টে জানাইবেন, ঠিক আছে?
হাতে নিয়ে দেখেন।
কমেন্টে জানাইবেন এটা কি।
আসলে এটা অনেক ওজন।
আসলে এটা আমরা গাছও বলতে পারতেছি না, গাছ যদি হইতো তাহলে কালো থাকতো, এটা সাদা রঙের।
ভালো করে দেখেন।
পাথরও না, আবার গাছও না। এটা দেখো সে ভাঙেনি?
এত ওজন।
ভাঙে না, না?
কামড় দেন, কামড় দেন।
এটা ভাঙেও না।
কামড় দেন।
এটা ভাঙেও না।
কামড় দেন।
এটা আমরা নিয়ে যেতে পারি, হ্যাঁ?
কামড় দিত।
এটা আমরা নিয়ে যেতে পারি, নিয়ে এসে এটা, হ্যাঁ? এই যে এই জিনিসটা আমরা মাটির নিচ থেকে তুলছি, আমরা একটা এই যে পাহাড়ি ছড়ার মধ্যে আসছি, হঠাৎ করে আমার ছোটো ভাইয়ের নজরে আসলো এই জিনিসটা, বললো, "ভাই দেখেন এটা কি জানি।" তারপর আমরা খুঁড়ে এটা যেটা পাইছি, এটার ওজন ভাই মিনিমাম 7 থেকে 8 কেজি হইব ওজন। এটা আমরা পাথরও বলতে পারতেছি না, গাছও বলতে পারতেছি না। আমার মনে হচ্ছে এটা কোনো একটা গাছের, যেটা পানির তলে অনেকদিন মাটির নিচে থাকার কারণে সে শক্ত হয়ে পাথরের মতন হয়ে গেছে। সো এই জিনিসটা আমরা নিয়ে যাইতে পারতাম, যেহেতু এটা একটা পাহাড়ের জিনিস, এখানে রেস্ট্রিকশন আছে কিছু, ফরেস্টের ব্যাপার স্যাপার আছে, এটা আমরা বাইরে নিচ্ছি না, যেটা যে জায়গায় ছিল আমরা ওই জায়গায় এটা রেখে দিচ্ছি। তো এই যে এদিকে আমরা রাইখা চলে গেলাম। ধন্যবাদ। আমাদের ভিডিওটি কেউ যদি চিনে থাকেন যে এটা আসলে কী জিনিস, আমরা সঠিক চিনতে পারতেছি না, যার কারণে ভিডিওতে দেখাইছি। আপনারা যদি ক্লোজলি দেখার পর চিনেন, কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
আমি জানাই।